দেখুন চট্টগ্রামের খাগড়াছড়ি পার্বত্য অঞ্চলে একটি বিপজ্জনক ঘটনা ঘটেছে যেখানে দেখা যায় অনেকগুলো পর্যটক ঘুরতে গিয়ে তারা একটি অনেক বড় কোবরা দেখতে পান এবং সাথে সাথে বাংলাদেশ সেনাবাহিনীকে তারা কল করেন এবং কল পেয়ে সেনাবাহিনীর একটি চৌকস টিম সেখানে হাজির হয় এবং হাজির হওয়ার পরে তারা সেই সাপটিকে ধরার চেষ্টা করছেন দেখুন দেখুন কত বড় সাপ ও মাই গড ও মাই গড দেখুন বাংলাদেশ সেনাবাহিনীর দুজন সদস্য সেই সাপটিকে ধরার চেষ্টা করছে তো দেখতে থাকুন আসলে পার্বত্য অঞ্চলগুলো খুবই ও মাই গড ও মাই গড কত বড় সাপ দেখুন এটা কমপক্ষে দশ থেকে বারো হাত লম্বা হতে পারে এবং কি পরিমাণ মোটা ভালোভাবে একটু খেয়াল করুন যেটা বলছিলাম পার্বত্য অঞ্চলগুলো আসলে বর্ষার সময় একটু বিপজ্জনক হয় কারণ বিভিন্ন স্থানে পানি জমে থাকে যেখানে ভালোভাবে চলাফেরা করতে না পারার কারণে তারা লোকারণে চলে আসে যেখানে মানুষজন বসবাস করে মানুষের বসতি স্থাপনে তারা চলে আসে তো দেখতে দেখুন এই সাপটি কত বিশাল এবং এটা কতটা বিপজ্জনক ছিল আসলে বাংলাদেশ সেনাবাহিনী খুবই খুবই হেল্পফুল তারা প্রত্যেকটি কাজে মানুষকে এমনভাবে সহযোগিতা করে যেটা আসলে তাদেরকে ধন্যবাদ না দিয়ে পারলাম না দেখুন পার্বত্য অঞ্চলে আসলে সব সময় তাদের এমন সহযোগিতা থাকে এবং তারা মানুষকে এভাবেই সহযোগিতা দিয়ে যায় দেখুন বাংলাদেশ সেনাবাহিনীর পাশাপাশি একজন উপজাতি ভাইও আছে যিনি সাপে ধরার জন্য সহযোগিতা করছেন দেখুন কত মোটা একটি সাপ এটা হচ্ছে কিং কিংকোপড়া দেখুন কত শক্তিশালী এই সাপটি ও মাই গড ও মাই গড দেখুন দেখুন কত বড় এই সাপটি ও মাই গড ও মাই গড বন্ধুরা এই একই জায়গায় ইতিপূর্ব আরেকটি ঘটনা ঘটেছে এবং এর থেকে বড় একটি সাপ সেখানে ধরা হয় একবার ভাবুন তো এই সাপে যদি আপনার সামনে পড়তো তাহলে আপনি করতেন চিন্তা করুন এমন সাপের হাত থেকে আসলে খুবই সাপটিকে আহ একটি ব্যাগের মধ্যে ঢুকানো হচ্ছে যেটাতে করে তারা এই সাপটিকে চিড়িয়াখানায় নিয়ে যাবে প্রাণী সম্পদ অধিদপ্তরের অধীনস্থ করে দেবে এই সাপটিকে দেখতে থাকুন